আসসালামু আলাইকুম। তো আমরা মধুমতি ব্রিজে চলে আসছি প্রায়, মধুমতি সেতু, সামনে টোল প্লাজা। মধুমতি সেতু আমরা বাইরে গেছি। যাক, মধুমতি ব্রিজ থেকে আমরা পার হয়ে গেলাম। ও সামনে মধুমতি ব্রিজ। ও বাবারে বাবা, কি শীতে, প্রচন্ড শীত, ঠান্ডা বাতাস এসে গায়ে লাগতেছে, কি বলবো আর, শীতে আমি কাঁপতেছি, ঠান্ডা, কথা বলতে পারতেছি না। সামনে মধুমতি ব্রিজ। ও বাবারে বাবা, ঠান্ডা এসে লাগতেছে। এরপর থেকে বের হলে শীতের কাপড় নিয়ে বের হতে হবে। আজকে যে ভুল করেছি এরকম ভুল আর করা যাবে না। বাবারে বাবা, শীতে কাঁপাচ্ছে, প্রচন্ড শীত, বাতাস, ঠান্ডা বাতাস। সামনে মধুমতি ব্রিজ। এমনি লাগছে কাশি, আজকে আরো বেশি কাশি হবে।
চলে আসছি মধুমতি ব্রিজে, সামনে মধুমতি ব্রিজ, মধুমতি ব্রিজে চলে আসছি। এই ফার্স্ট মনে হয় রাতে আসলাম মধুমতি ব্রিজে। সেই সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। সবাই ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে কিনা জানি না, বসে আছে। এই সাইডটা পুরো ফাঁকা। মধুমতি ব্রিজ প্রায় পার হয়ে গেলাম। তো যেতে হবে narail এ। আজকে যেতে যেতে হয়তো বা সাড়ে আটটা নয়টা বাজবে। এই ফার্স্ট মনে হয় মধুমতি ব্রিজে রাত্রে আসলাম। আসলাম তো না, অনেক দূরে গিয়েছিলাম, সেখান থেকে আসতে রাত হয়ে গেছে।